ছবিতে দেখানো যে ফুলটি হচ্ছে সেই ফুলটির নাম হচ্ছে চিতা লিলি, যেটি ছয়টি পাপড়ি বিশিষ্ট একটি বহুবর্ষজীবী একবীজপত্রী উদ্ভিদ। চিতা লিলি মূলত আইরিস ডোমেস্টিকা বৈজ্ঞানিক নামভুক্ত একটি শোভাবর্ধনকারী ফুল, যেটির উৎপত্তি হয় চীন এবং জাপান অঞ্চলে, কিন্তু পরবর্তীতে এটা পুরো পৃথিবী জুড়ে শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে চাষ করা হয়। বাংলাদেশে এটি অনেক পরিচিত এবং সুন্দর একটি ফুল। এই চিতালিলি নামের পেছনের উদ্দেশ্য হচ্ছে এর পাতার উপরে চিতার ছোপ, গায়ের মতো ছোপ ছোপ বর্ণ থাকার কারণে, গাঢ় কমলা এবং হলুদের ওপর ছোপ ছোপ বর্ণ থাকার কারণে এটাকে চিতালিলি বলে। চিতালিলি গাছটা বহু বর্ষজীবী গাছ হয়, এটি প্রায় অনেক বছর বেঁচে থাকে। এর পাতাগুলো তলোয়ারের মতো এবং চ্যাপ্টা হয়ে থাকে। চীন এবং জাপান অঞ্চলের ঐতিহ্যবাহী কিছু চিকিৎসায় এই ফুলের গাছের মূলটি ব্যবহার করা হয়।